আসসালামু আলাইকুম। চট্টগ্রাম থেকে প্রথমবারের মতো আয়রনম্যান ইভেন্টে অংশগ্রহণ করতে যাচ্ছে আমার বন্ধু শেখ নাহিদ উদ্দিন। বর্তমানে আমি আছি আগ্রাবাদ ডে ভাই, এখানে ও সুইমিং প্র্যাকটিস চলে। এখন আয়রনম্যান জিনিসটা কি বাকিটা আপনারা ওর মুখ থেকেই শুনুন।
আয়রনম্যান হচ্ছে এক ধরনের ট্রায়াথলন, যেখানে হচ্ছে যে আপনার সুইমিং, সাইক্লিং, রানিং করতে হয় এবং এই ট্রায়াথলনটা হচ্ছে সবচেয়ে বড় ডিস্টেন্সের আয়রনম্যান, যেটা যেখানে আপনার three point eight kilometre swimming করতে হয় সমুদ্রে, এরপর হচ্ছে ওয়ান এইটি কিলোমিটার সাইক্লিং করতে হয় পাহাড় সমতল মিলে, এরপর হচ্ছে forty two point two kilometre running করতে হয়, যা ফুল ম্যারাথন নামে পরিচিত। তো এটা হচ্ছে একই সাথে করতে হয় এবং সতেরো ঘন্টার মধ্যে শেষ করতে হয়, তাহলে ওয়ার্ল্ড তাকে আয়রনম্যান হিসেবে চিনে। তো এই আয়রনম্যানকে হচ্ছে ওয়ার্ল্ডের টাফেস্ট ওয়ান ডে চ্যালেঞ্জ বলা হয় স্পোর্টসের জগতে। তাই এই আর কি, এই স্পোর্টসটা আসলে অনেক বেশি জনপ্রিয় না আমাদের দেশে। তো চট্টগ্রাম থেকে এখন পর্যন্ত আর কেউ যায়নি এই আয়রনম্যানে, এবং প্রথমবারের মতো আমি সেভেন্টি পয়েন্ট থ্রি আয়রনম্যানে যাচ্ছি মালয়েশিয়াতে। সেভেন্টি পয়েন্ট থ্রি মানে হচ্ছে যে হাফ আয়রনম্যান, মানে আপনাকে আমি যেটা বললাম ঠিক তার অর্ধেক, one point nine kilometre swimming, তারপর হচ্ছে নাইনটি কিলোমিটার সাইক্লিং এবং twenty one kilo twenty one point one kilometre running, যেখানে আমাকে করতে হবে ধারাবাহিকভাবে। প্রথমবারের মতো আসলে এই গন্ডিটা ভাঙতে যাচ্ছে, তো আমি অনেক ভালো ফিল করতেছি যে আসলে আমি চট্টগ্রাম থেকে এত বড় একটা স্বপ্ন নিয়ে আগাতে পারছি, কারণ আমি এই স্বপ্নটা দেখছি হচ্ছে উনিশ সালে এবং ফাইনালি আমি চব্বিশ সালে এসে আমি আসলে যাচ্ছি, আমি রেজিস্ট্রেশনটা করছি। তবে আমার ইভেন্ট হচ্ছে অক্টোবরের বারো তারিখ, আর যেহেতু আয়রনম্যানের খরচটা অনেক বেশি, তাই আমি হচ্ছে প্রথমবারের মতো ক্রাউড ফান্ডিং করতেছি, যেন আমার এই অ্যাচিভমেন্টের ভাগিদার যেন সবাই হতে পারে।
গাই এবার একখান হতাউন হতাইল দে, এই যে ক্রাউড ফান্ডিং কথাটা বললাম, ক্রাউড ফান্ডিং করব কিসের মাধ্যমে? আমরা এটার জন্য একটা জার্সি লঞ্চ করছি। এখন খুব ভয়াবহ গরম পড়তেছে, বারবার তাপমাত্রা রেকর্ড ভাঙতেছে, বারবার নতুন করে তাপমাত্রা উঠতেছে। তো এর জন্য এই গরমে সবচেয়ে আরামদায়ক ফেব্রিক যেটা, ওইটা আপনাদের কথা চিন্তা করে আমরা এই জার্সিটা বানাইছি। তো আপনারা চাইলে এই জার্সিটা নেওয়ার মাধ্যমে আমাদেরকে ফান্ড রেজে সহযোগিতা করতে পারেন। এনে বেটা তোরা হত কনসার্টত জজ গই, হত গার্লফ্রেন্ডের চকলেট জজ দে, হত টিয়া জাগই, আর তো একখান যাচ্ছিল বিদারি, সমস্যা কি? তো ভাইয়া হতাই দি সাহায্য করছো, সাহায্য করছো বলতে মানে আইবে আর একখান আবদারারই, বুঝছো না? আবদার করছো যাতে সিটাঙের নাম উজ্জ্বল হয়, সিটাঙের তো উগ্র ফুয়া যান আর বন্ধু যার জাতিতে ফাড়াই ফেলিতে পারে, এটা আয়রনম্যানত মালয়েশিয়ার যাতে বাংলাদেশের পতাকা গান সুন্দর করে উড়ে, এখানে আর একখান অনুরোধ। আর ওনারা জার্সি ইয়ান লইবার পাশাপাশি অন্য উপায়েও আর বন্ধুরে ক্রাউড ফান্ডিংত সাপোর্ট দিতে পারেন, ইবে যে কোনো উপায়ে। আর ইভেন্টের খুব বেশি সময় নাই, ইভেন্ট হইব আগামী বারো অক্টোবর দুই হাজার চব্বিশ, তো প্রায় ধরো আরো একশো ষাট দিনের মতো আছে। তো সময় আর রাত খুব কম, ওনারা যত তাড়াতাড়ি সম্ভব আর ক্রাউড ফান্ডিং সহায়তা করুন। আর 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 ইভেন্টের নাম হইল দি নো লিমিটস। তো আরা বিশেষ করে আর আর নাহিদ পোডিয়ামত ঢুকিব ইনশাল্লাহ। তো ওনারা ব্যাকিং সাপোর্টের পাশাপাশি দোয়াও করিবেন। আর কিভাবে সাপোর্ট করিবেন, কিভাবে জার্সি গান সংগ্রহ করিবেন, এ পুরা ব্যাপার গান আই ওনারারে ক্যাপশন ক্যাপশনত অথবা কমেন্টত দিয়ে দিন।